আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই বান্দা যখন আল্লাহর ওলির দরবারের দিকে রওনা দিলেন, কিছু দূর যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ফয়সালা হয়ে গেল, ওই ব্যক্তির জান বের করা হবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে দুই শ্রেণীর ফেরেশতা, এক দল আযাবের ফেরেশতা আর এক দল রহমতের ফেরেশতা ওই বান্দার কাছে উপস্থিত হয়ে গেল। ওই বান্দা তখন পড়ে গেল, পড়ে গিয়ে একটু এ হামারি দিয়ে আরেকটু হামারি দিয়ে আরেকটু আগায় গেল। এবার ওই দুই দল ফেরেশতা ঝগড়া শুরু করে দিল। জাহান্নামী দল ফেরেশতারা তারা বলল, যেহেতু সারা জীবন সে গুনার কাজ করেছে, 100 জন মানুষকে খুন করেছে, এই জন্য আমরা তার জানটা বের করব। আর রহমতের ফেরেশতার দল বলল, যেহেতু শেষকালে সে ভালো হওয়ার জন্য নিয়ত করেছে, এই জন্য আমরা তার জানটা বের করব। এবার উভয় দল যখন ঝগড়া শুরু করে দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা আজরাইলকে দায়িত্ব দিয়া দিলেন যে তুমি কি করো, এই দুই দলের মাঝে ফয়সালা দিয়ে দাও, কোন দল এই ব্যক্তির জানটা বের করবে। ফেরেশতা আজরাইল এবার বলল, ঠিক আছে, কোন দল তার জানটা বের করবে, ঠিক আছে, একটা সমাধানে আসা যাক। সমাধানটা হলো কি, এই জায়গাটা মেপে দেখা হোক তার বাড়ির থেকে নিয়ে এই পর্যন্ত কতটুকু, আর সে যে আল্লাহর ওলির দরবারে যাইতেছে সেদিকে সে কতটুকু আগায় গেছে, এবার তোমরা মেপে দেখো। মেপে দেখার পরে যেই দিকে সে বেশি আগানো থাকবে ওই দিকের ফেরেশতারা তার জানটা বের করবে। সে যদি বাড়ির থেকে আসার পথে বাড়ির কাছাকাছি থাকে তো জাহান্নামের ফেরেশতারা তার জানটা বের করবে। আর সে যদি আল্লাহ পাকের ওলির দরবারের দিকে আগায় থাকে তাহলে আল্লাহ পাকের ওলির দরবারের দিকে আগানোর কারণে রহমতের ফেরেশতারা তার জানটা বের করবে। বলি সুবহানাল্লাহ। এবার মেপে দেখা গেল ওই ব্যক্তি যে হামাগুড়ি দিয়ে যতটুকু আগাইছে অতটুকু আল্লাহর ওলির দরবারের দিকে বেশি আগায় গেছে। বলি সুবহানাল্লাহ। ফেরেশতা আজরাইল তখন সঙ্গে সঙ্গে ফয়সালা দিয়ে দিল, রহমতের ফেরেশতারা আল্লাহ পাকের এই বান্দার জান বের করবে। বলি সুবহানাল্লাহ। এই জন্য বন্ধু মুসলমান, আমরা যদি উহুদ পাহাড় পর্যন্ত গুনাহ করে থাকি, আমার দিলের মধ্যে যদি ভালো হওয়ার চেতনা জাগে, এই চেতনার উসিলা আমি ভালো হতে পারি, ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিন আউলিয়া মিন দুনিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার বান্দা এবং বান্দিরা, তোমরা মুমিনরা যেন মুমিনদেরকে বাদ দিয়ে কাফেরদেরকে যেন বন্ধু হিসেবে গ্রহণ না করে। আমি আপনি যদি মুমিনদেরকে যদি বন্ধু বানাইতে পারি, হক্কানি আলেমকে যদি বন্ধু বানাইতে পারি, আমার আপনার কি লাভ? এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ইমানদারগণ, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো আর তোমরা সত্যবাদীদের সোহবত অর্জন করো, আল্লাহওয়ালা লোকদের সোহবত অর্জন করো, হক্কানি আলেমদের সোহবত অর্জন করো। তুমি যদি হক্কানি আলেমকে বন্ধু বানাইতে পারো, তোমার দুনিয়াতেও লাভ হবে, আখিরাতেও লাভ হবে। দুনিয়াতে লাভ কি? হক্কানি আলেমকে যদি আমি বন্ধু বানাইতে পারি, হক্কানি আলেম যদি মারা যায় আর আমিও যদি মারা যাই, হক্কানি আলেম যদি জান্নাতি হয়, এই হক্কানি আলেম কখনো আমাকে রেখে জান্নাতে যাবে না। হাদিসের মধ্যে আছে যে দুনিয়াতে একজন মানুষ যদি আসামি হয়, এই আসামি হওয়ার পরে এই আসামি যখন জেলখানায় যায় তখন তার পক্ষ আইনজীবী থাকে, আর বাদী বিবাদী উভয়ের পক্ষে আইনজীবী থাকে, থাকে কি থাকে না? অনুরূপভাবে হাসরের ময়দানে আমি যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আদালতে দাঁড়াবো, তখন আদালতে দাঁড়ানোর পরে আমার বিচারের জন্য আমারও আইনজীবী লাগবে, লাগবে কি না? আর আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে এই হক্কানি আলেমদেরকে আইনজীবী হিসাবে নিয়োগ করবেন। বলি সুবহানাল্লাহ। আমার একটা বন্ধু যদি হক্কানি আলেম হয়, এই হক্কানি আলেমকে আমার আপনার গুনার জন্য সুপারিশ করার জন্য, গুনাহ থেকে মুক্তি দানের সুপারিশের জন্য এই হক্কানি আলেমকে নিযুক্ত করবেন। হক্কানি আলেম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সুপারিশ করবেন, দোয়া করে করে সুপারিশ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই হক্কানি আলেমের সুপারিশ কবুল করবে। বলি সুবহানাল্লাহ। হক্কানি আলেমের সুপারিশকে কবুল করে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাতের ফয়সালা করে দিবেন। এই জন্য আমি আপনার জন্য হক্কানি আলেমকে বন্ধু বানাইতে পারি। এই সম্পর্কে কবি বলেন, ইয়ারে বদআ রত্তুরা সুয়ে জাহিম, ইয়ারে নেকু গিরতায়া বেনাইম, ইয়ারে বদআ রত্তুরা সুয়ে জাহিম, ইয়ারে নেকু গিরতায়া বেনাইম। হক্কানি আলেম যখন জান্নাতের দিকে যাবে, আমিও যদি বদকার হই, আমি বদকার কেউ নিয়ে হক্কানি আলেম জান্নাতের দিকে যাবে। আর আমার হক্কানি আলেম যদি প্রকৃত বন্ধু হয়, ওই বন্ধু আমাকেও নিয়ে জান্নাতে যাবে। আর আমি যদি বদকারকে বন্ধু বানাই, বিধর্মীকে যদি বন্ধু বানাই, আর নাস্তিক মোরতাদকে যদি বন্ধু বানাই, নাস্তিক মোরতাদ আল্লাহ পাকের অবাধ্য বান্দাকে যদি বন্ধু বানাই, এই বান্দা যখন জাহান্নামে তার ফয়সালা হবে, ওই বান্দা বলবে, হ্যাঁ বন্ধু, দুনিয়াতে তোর সাথে আমার সাথে সম্পর্ক ছিল, আজকে আমি জাহান্নামী হইয়া গেছি, আমি একা কেন জাহান্নামে যাব? আসো তোমাকে নিয়ে আমি জাহান্নামে যাই। তো জাহান্নামে তো আমার তখন যাওয়া লাগবে কি লাগবে না? অবশ্যই জাহান্নামে যাওয়া লাগবে। এই জন্য আপনাদের আমাদের এখনো ভালো হওয়ার কি আছে? সুযোগ আছে। আমি আপনি মৃত্যু পর্যন্ত কি করব? বয়স্ক ছাত্র হয়ে যাব মাদ্রাসা। বয়স্ক ছাত্র হয়ে আমি যদি তালেব এলেম হতে পারি, তো মৃত্যু পর্যন্ত আমি তালেব এলেম হওয়ার কারণে আমার যখনই মৃত্যু হবে, পৃথিবীর সমস্ত মাখলুক আমার জন্য দোয়া করতেছে, দোয়ায় মাগফিরাত করতেছে, আর আমিও আল্লাহ পাকের কোরআন এবং হাদিসের এলেম শিখতেছি। এই শিখতে শিখতে আমি যখন মরে যাব, মরার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জন্য বয়স্ক ছাত্র হওয়ার কারণে, মাদ্রাসার দিকে মহব্বত থাকার কারণে আপনাকে আমাকে আল্লাহ তাআলা মরণের সাথে সাথে জান্নাত নসিব করে দিবেন, বলি সুবহানাল্লাহ। এই জন্য আমরা সকলে তো এই জন্য আমরা এখানে যারা আছি আলহামদুলিল্লাহ, যাদেরকে কবুল করছেন তারা আসতে পেরেছে। তো এই জন্য আমরা সকলে মৃত্যু পর্যন্ত আমরা মাদ্রাসার বয়স্ক ছাত্র হওয়ার জন্য চেষ্টা করব। পাশাপাশি যদি আমাদের দ্বারা সম্ভব না হয়, তো আমরা আমাদের সন্তানাদিকে, নাতিপুতিকে বা নিজের সন্তানাদি নাতিপুতি যদি না থাকে, তো এলাকায় একটা গরিব অসহায় ছেলে বা মেয়েকে ধরে নিয়ে তাদেরকে টাকা পয়সা দেওয়া পারি, যেভাবে পারি বুদ্ধি পরামর্শ দিয়ে তাদেরকে যদি আমি মাদ্রাসায় ভর্তি করে দিতে পারি, আর আপনার আমার উসিলায় ওই ছেলে যদি হাফেজ হয়, হক্কানি আলেম হয়, ওই হক্কানি আলেম ছেলেটা 70 জন জাহান্নামীকে জান্নাতে নিয়ে যাবেন, বলি সুবহানাল্লাহ। আর একটা হাফেজ 10 জন জাহান্নামীকে জান্নাতে নিতে পারবেন, বলি সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এরকমভাবে বয়স্ক মাদ্রাসা ছাত্র হওয়ার তৌফিক দান করেন, পাশাপাশি আমাদের সকলকে যেন এই মাদ্রাসার সাথে মহব্বত রাখার জন্য তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবার আপনাদের কাছে দোয়া চেয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।